খুবই চমৎকার একটা ইউনিট, 7 সিটারের, আবার প্লাস হচ্ছে সিসি 1500।
আচ্ছা
এত বড় একটা দানবীয় গাড়ি, মাত্র 1500 সিসি, 25,000 টাকা ট্যাক্স দিয়ে 7 সিটারের একটা জিপ গাড়ি।
তোমার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুবই জনপ্রিয় গাড়ি বর্তমানে আপনার 7 সিটার টয়োটা রাশ, 2021-এর মডেল, 2021-এর মে মাসের রেজিস্ট্রেশন। খুবই চমৎকার একটা ইউনিট, 7 সিটারের, আবার প্লাস হচ্ছে সিসি 1500।
আচ্ছা
এত বড় একটা দানবীয় গাড়ি, মাত্র 1500 সিসি, 25,000 টাকা ট্যাক্স দিয়ে 7 সিটারের একটা জিপ গাড়ি ইউজ করবে।
ওকে,
কালারটা অসাধারণ, মাত্র 24,000 মাইলেজ, 2021 মডেলের টয়োটা রাশ। বাবু ভাই অসাধারণ গাড়ি, ট্যাক্স কম, আপনার ট্যাক্স কম হওয়াতে আপনার খুবই চমৎকার এবং খুব জনপ্রিয় গাড়ি বর্তমানে, নিউ শেপের গাড়ি।
ট্যাক্সটা কম। ওকে, এবং এটা হচ্ছে নিউ শেপের ভাই,
জি আপনি দেখেন প্রত্যেকটা জিনিসের ভিতরে আধুনিকতা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আপনার ড্যাশবোর্ডটা দেখেন আপনার কত সুন্দর, দরজাটা দেখেন আপনার এখানে নিকেল বার হ্যান্ডেল আছে, এখানেও নিকেলের কারুকাজ আছে। এই উডেনের ভিতরে আপনার দেখেন এই জায়গায় একটা নিকেল দেওয়া আছে। খুবই চমৎকার গাড়ি, 2021 মডেলের টয়োটা রাশ। প্রত্যেকটা সিট দেখেন খুবই গুড কন্ডিশনে, সিটগুলো দেখেন অসাধারণ, একবারে চমৎকার, কোনো মাইল অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছুই নাই।
একেবারে চমৎকার ভাই।
মাত্র 24,000 মাইলেজ, বাংলাদেশে 24,000 চলছে, 24,000 কিলো চলছে হিসাবে এটা বলা যায় যে বাংলাদেশের রিকন্ডিশন গাড়ি, কারণ এগুলো তো ব্রেন্ড নিউ আছে বাংলাদেশে, প্যাকেটিং গাড়ি বাংলাদেশে 24,000 কিলো চলছে, ওই হিসাবে বলা যায় যে বাংলাদেশের রিকন্ডিশন গাড়ি এটা।
আচ্ছা, এবং 7 সিট। আচ্ছা
7 সিটার 2021-এর মডেল। এখানে দেখেন চমৎকার কাপ হোল্ডার আছে, এখানেও আপনার একটা কাপ হোল্ডার আছে, আপনার নিকেলবার হ্যান্ডেল, অসাধারণ গাড়ি, 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি, জি প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার একটা ইউনিট।
জি জি
ব্যাকটানে দেখেন, ব্যাক স্পেসও কিন্তু ইউজ পরিমাণ জায়গা আছে, দুইটা তিনটা লাগেজ ক্যারি করতে পারবে।
জি জি,
চাইলে আবার যদি যার প্রয়োজন মতো আপনি চাইলে একটা করে সিট ইউজ করতে পারবে, জি চাইলে একটা করে সিট ইউজ করতে পারবে, চাইলে দুইটাই ভেঙে উঠায় রাখতে পারবে, সুবিধা আছে।
সিটগুলো ফোল্ডিং করা যাবে। আচ্ছা, সব অপশনই আছে।
জি জি দুই ধরনের সুবিধা আছে বাবা।
ওকে, হিউজ স্পেস হয়ে যাবে আর কি,
দেখেন এই যে সিট আপনি চাইলে এই সাইডে চাইলে ইউজ পরিমাণ লাগেজ ক্যারি করতে পারবো।
সে সুবিধা আছে গাড়িতে।
জি 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। সিলিংটা দেখেন A to Z, বাবু একটু পিছনে লাইটটা নিয়ে আসেন, দেখেন সিলিংটা দেখেন অসাধারণ, সেন্ট্রাল এসি।
জি জি, মানে এক কথায় সেম রিকন্ডিশন।
জি হ্যাঁ বাংলাদেশের রিকন্ডিশন বললামই তো, যে হিসাব করলে বাংলাদেশের রিকন্ডিশন গাড়ি, 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, চমৎকার কালারের একটা গাড়ি, টয়োটা রাশ 7 সিটার, 24,000 কিলো চলছে বাংলাদেশে। আপনার দেখেন রাব ইউজ হলে কিন্তু এই মনোগ্রামের কালারটা চলে যায়, এগুলোতে ডিসকালার হয়।
জি জি,
আপনার অসাধারণ গাড়ি, ভিআইপি একটা হরেন লাগানো আছে, পুশ স্টার্ট, আর প্রত্যেকটা নারী দেখেন ঝলঝল ঝলঝল করতেছে।
25টা।
আপনার ইঞ্জিন রুমটা দেখে, ইঞ্জিন রুমটা প্রত্যেকটা জিনিসই মার্ক করা আছে, মার্কিং করা আছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
ওকে, চলেন আবার ইঞ্জিনে দেখি।
ডিএলইডি হেডলাইট, আপনার আসেন বাবু ভাই দেখাই। দেখেন এটা কি পুরান কিভাবে বলবেন আপনি বলেন?
সব কিছু মার্ক করা ভাই,
প্রত্যেকটা জিনিসই দিয়ে মার্কিং করা আছে, খুবই গুড কন্ডিশনের একটা ভালো মানের গাড়ি,
চ্যাসিস মাসেল একদম সুপার কন্ডিশন।
100% সুপার কন্ডিশন। 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, Toyota Rush, 7 seater, 1500 CC, এত বড় একটা দানবীয় গাড়ি মাত্র 25,000 টাকা ট্যাক্স দিয়ে চালাবে।
ওকে ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 37,50,000 টাকা, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নম্বর?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।